সালামু আলাইকুম দেখেন আমি ডক্টর মোহাম্মদ ইউনুসের একজন সমালোচকও আবার তিনি যখন ভালো কাজগুলো করেন এটার প্রশংসাও করি বাংলাদেশের রাজনীতিকে নষ্ট করা কয়েকটা দলের মধ্যে আমার অনেকে আছেন আমি আমি আম সরি জাতীয় পার্টির অনেকে আমাকে দেখেন ইভেন আমার বিল্ডিং অনেকে কাজ করেন আমার একদিন একজন আমার লেবার একজন বলতেছিলেন যে স্যার আপনি জাতীয় পার্টি নিয়ে কেন কথা বলেন ঠিক আছে আমার বিল্ডিংয়ের মেইন কনস্ট্রাকশনাল দায়িত্বে সে আছে তারপর জিজ্ঞেস করলাম কেন আমি তো আপনাকে পছন্দ করি কিন্তু আপনি মাঝে মাঝে জাতীয় পার্টি নিয়ে কথা বলেন এটা ভাল লাগে না এটা আমি জানি বাট প্র্যাকটিক্যাল হচ্ছে বাংলাদেশের রাজনীতি নষ্ট করার জন্য আওয়ামী লীগ এবং বিএনপি বাকি যে দলগুলো আছে এরা দায়ী কেন আপনি দেখবেন যে আওয়ামী লীগ গত পনেরো বছর যে রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদের একটা বিরোধী দল দরকার ছিল আর সেই বিরোধী দলের ভূমিকায় বরাবরই কাজ করে আসছে কে জাতীয় পার্টি জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান আছেন রাইট নাও জি এম কাদের সাহেব আমি ওনাকে পছন্দ করি কিন্তু ওনার অনেক কাজ উইথ ডিউ রেসপেক্ট আমার কাছে পছন্দ না মেন করা আমার কাছে মনে হয় যে উনি ভারতের প্রেসক্রিপশনে চলেন দেখেন আপনার জনসমর্থন থাকুক না থাকুক আপনি দেশের জন্য কি করছেন ডাজার ফ্রেড কিন্তু আপনি নির্বাচনে যাবেন ভারতের কথায় ভারত আপনাকে ডাইকেনিয়া নিয়ে যাবে বিজেপি সেখানে আপনি মিটিং করবেন আইসা বলবেন যে ভারতের অনুমতি ছাড়া কথা বলা যাবে না স্পষ্ট এমন বক্তব্যগুলো স্যার যখন আপনি দেন তখন মনে হয় যে আদৌ কি এই দেশের জন্য রাজনীতি করার অধিকার আপনার আছে আমার কাছে মনে হয় যে নাই কেন আপনি বাংলাদেশে রাজনীতি করছেন বাংলাদেশের মানুষ আপনাকে ভোট দিবে কিন্তু আপনি ভারতের পরামর্শে আপনি নির্বাচনের আগে যাবেন বিজেপির সাথে মিটিং করবেন কেন আপনি কোন দলটাকে রিপ্রেজেন্ট করেন যেটা ভারতে গিয়ে বিজেপির সাথে মিটিং করে আইসা আপনি কথা বলবেন না এরকম বিভিন্ন কারণে আপনার উপর জনরোষ কিন্তু আছে এটা বাস্তব আবার যারা আওয়ামী লীগকে পছন্দ করে না আপনি যেহেতু আওয়ামী লীগকে দীর্ঘদিন রাজক্ষমতায় থাকার জন্য বিরোধী দলের ভূমিকা পালন করছেন এমনকি সিট ভাগাভাগি করছেন আবার কেউ কেউ বলেন আপনার মধ্যে প্রচণ্ড লোভ আছে কেন জাতীয় পার্টির শত শত নেতা যারা দিন রাত এই দলটার জন্য খাটছে যখন আওয়ামী লীগের সাথে আসন ভাগাভাগি হইল আপনি আপনার বৌরে একটা সিট দিয়ে দিলেন কিন্তু তেগিনা তাদেরকে দিলেন না তো এরকম বিভিন্নভাবে বিভিন্ন কারণে আপনি কিন্তু বিতর্কিত এর কেন আজকে আপনি যে বক্তব্য দিচ্ছেন এই বক্তব্যে আপনি গ্রেপ্তার হইতে পারেন কেন আপনার মামলা হয়ে যে যেকোনো সময় গ্রেপ্তার হইতে পারে রস আহ জিএম কাদের কেন বলছি দেখেন ডক্টর ইউনুসের বাংলাদেশকে অগ্রগতির দিকে নিয়ে যাচ্ছে নাকি পেছনের দিকে নিয়ে যাচ্ছে এটা নিয়ে বিতর্ক থাকতেই পারে যে অবস্থায় তিনি আসছেন লুটপাট করা একটা রাষ্ট্র আমরা এটা চুইসা শেষ করে রাখছি যেমন এখন কেউ আসার আগে চোষা শুরু করছে আর আওয়ামী লীগ গেছে ব্যাংক খালি করা ছিল প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় ধ্বংস করা হয়েছে পুলিশকে টোটালি পলিটিক্যালি একটা মুভমেন্টে নেওয়া হয়েছে এখন অনেক জায়গায় আবার এগুলো শুরু হয়েছে রেজাল্ট কারোর জন্য ভালো হবে না সেই জায়গায় ইউনুস সরকার বসার পরে অবশ্যই এটা একটা টাইম লাগবে দেখেন বিতর্ক থাকতে পারে আমি তো সমালোচনা করি কিন্তু যেখানে আপনি এসে কথা বলেন এইটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হলো না কেন আপনি বললেন কি অন্তর্বর্তী সরকার দেশকে অগ্রগতির দিকে নিয়ে যাওয়ার পরিবর্তনে অধহ দিকে নিয়ে যাচ্ছে এটা আমরা বলতে পারি সমালোচনা করতে পারি কিন্তু আপনি না বলে আমি না কেন কারণ আপনার সেই নৈতিক যোগ্যতার আপনি হারাই ফেলছেন আপনারা বিরোধী দলে থাকার পরিকালীন আওয়ামী লীগের ফেলা হাড্ডি খাওয়া ছাড়া রাষ্ট্রের জন্য জনগণের জন্য আপনারা কি ভূমিকা রাখছেন হ্যাঁ পার্লামেন্টে রাঙা ভাই মাঝে মাঝে কিছু কথা বলছে আপনিও কয়েকটা বিষয়ে কথা বাট এগুলোর কি কার্যকর কোনো ভূমিকা ছিল যেই যেই ইস্যুগুলো সাংঘর্ষিক ছিল সেখানে কি আপনাদের অবস্থান ছিল এটা একদিনে হয় নাই এরকম আওয়ামী লীগ বিএনপির বাইরে অধিকাংশ দল এরা এই দুইটা দলকে টিকায় রাখার জন্য নানান ধরনের ভূমিকা পালন করে যেটা মানুষের কাছে বিতর্কিত তিনি সরকারের কঠোর সমালোচনা করে বলছেন দেশের বেশিরভাগ মানুষকে নির্বাচনের বাইরে রেখে ভোট আয়োজনের চেষ্টা ভালো হবে না সরকারের এই অপচেষ্টাকে প্রতিহত করতে হবে আপনি করবেন প্রতিহত আমরা জানি এখন জাতীয় পার্টি যেখানে একটা মিছিল দেয় এর মধ্যে সেভেন্টি পার্সেন্ট আনঅথরাইজড যারা আওয়ামী লীগের নেতাকর্মী তারা জয়েন করে কয়েকটা জায়গা ছাড়া জাতীয় পার্টি বাংলাদেশে অস্তিত্ব নাই দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন ঐক্যবদ্ধ হয়ে আপনার উপর কখন যে একটা বুল্লুজার ঝড় চলে আমি সেটা ভয় পাচ্ছি চলতেও পারে যে পরিস্থিতি ব্যাটার আপনি চুপ থাকেন আপনারা রাজনীতি করেন ভালো কথা আপনাদের রাজনীতির জায়গাটা হচ্ছে বড় বড়দলকে চাটা এটা করেন স্যার কোনো সমস্যা নেই কিন্তু অন্তত এই মুহূর্তে ডক্টর ইউনুসকে নিয়ে সমালোচনা করার যোগ্যতা আপনার আমার মনে হয় যে আপাতত নাই আই আম সরি বাট বিষয়টা এরকমই স্যার আপনি এরকম ভাষায় কথা বললে আপনি গ্রেপ্তার হতে পারেন কপাল আপনার পড়বে বুল্লোজার ঝড় আসতে পারে কারণ আমরা গত কয়েক মাস যাবৎ বাংলাদেশের প্রেক্ষাপটের উপরে এই বক্তব্যটা দিলাম ভালো থাকুন